কি কই
তো কালকে হলো আপুর ম্যারেজ ডে, তো আজকে হলো আপুকে মেহেন্দি পরানো হচ্ছে।
এসে
তো আসলে আমাদের অনেক ইচ্ছা ছিল আর অনেক সুন্দরভাবে সবাই একসাথে বসে আনন্দ করে হলো মেহেন্দি পরানো হবে, বাট সময় অনেক বেশি হয়ে গেছে আর আমরা হলো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি,
কিচ্ছু সম্মান পাইলাম না। বিয়ের ডেটটা পিছলে গেছে দেখো, দেখছি
ঘুমায় গেছে গা। তো এখানে হলো বাবু ভাই হলো আপুকে মেহেন্দি দিয়ে দিতেছে, আর আমিও আমিও হলো এক হাতে দিব। এখন আমার ডিজাইনটা হলো
লাগাই ফেলো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা দেখেন কি করছে, গোল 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 না কি যেন কইছে, গোল গোল আন্ডা, বাবু ভাই লেখছে আন্ডা।
প্রথম বুঝতে পারতাম আমার ভাইয়া। গোল গোল আন্ডা দিবে কি ডান্ডা, ভাইয়া বুঝতে পারে না।
এটা সুন্দর হয়েছে। ওইখানটা ফাঁকা করে দিলেন না?
কোন সেটটা
এই তো ফাঁকা হয়েছে, ওইটুকু
মেহেন্দি আর্টিস্ট হয়েছে গোলাপ লেখকে তারপরে হয়েছে মেহেন্দি দিতেছে।
চাইলে আমরা দিতে পারতো না রে।
আমি এমনি দিতে পারতাম।
হ্যাঁ, কিন্তু আইলেই যাইতো গায়ে লেগে তোমার দিতে পারছি।
মেহেন্দি আর্টিস্ট হয়েছে কোন জায়গায় মেহেন্দি ইক পরিষ্কার করবো খুঁজে পাবে না, সবার মাথা খুলতেছে, কার মাথা কোথায়, ওর মাথা তো চুল নাই কম যে।
আর নিজের মাথা নাই যে। বেবি আমি তোমাকে কখন তো কইতেছি ঘুমাও সব,
সুন্দর হবে এটা, যে ফুল পুরাটা দেওয়া যায় সুন্দর দেওয়া যাবে।
আচ্ছা, এই পাতা কিভাবে দিব?
তুমি দাও আমি দেখাইতেছি। তুমি আগে এই যে যেমন এই যে র্যাক গুলা থাকবো ফাঁকা, বাকিটা থাকবো ভরাট, যেভাবে আর্ট করছো।
সেটাই তো, কিভাবে দিব?
একটু দেখান আমাদের আর্টিস্ট ম্যান, দেখেন কত সুন্দর ভাবে গোলাপ ফুল আর্টিস্ট ম্যান
I am artist
আসলে খুব সুন্দর হয়েছে, বুঝছেন? মানে ব্যাপারটা যেমনই হোক না কেন
ফরম পাট কোনটা
খুব খুব সুন্দর হয়েছে।
না, ফরম পাটটা একটু দেয়, এই যে ফরম পাট
এখন সে আবার হলো আবার সে হলো গোলাপ আঁকতেছে। ফিঙ্গারে এই দিবেন না, গোলাপ দিবেন না, এই যে যে আঙ্গুলে দিবেন না,
because I am artist. কি
আঙুলে দিব অন্য ডিজাইন,
কি এনে
হুম
তারা এই যে আঙুল আঙুল হবে নি,
হবে না, হবে না, হবে না,
হবে না, দিয়ে দিও দেখি জায়গায় জায়গায় আরেক দিয়ে একটা গোলাপ দেওয়া যায়, ভালো করে দেখি একটু, ভালো করে দেখান, একটা একটা করে দেখাই।
টেনশন নিস না, দিস না।
কয়টা গোলাপ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
হম, এখানে একটা গোলাপ আহে
না আর আহে না।
সাতটা। হ, এখানে একটা গোলাপ আহে না, এইখানে একটা,
আইলে তো এই পর্যন্ত আহে
না, এখানে একটা আহে গোলাপ।
এইখানে না না, এই
না, আনাইলে তো এই পর্যন্ত আইব।
না না ভাই, হ্যাঁ সাজানো হবে।
তেরা ফেলে একটা গোলাপ আসলে হাতটা করে মনে করেন খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে যাবে। এখন আমি হলো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, তার এটা তো ডান হাত, আমি তার বাম হাতটা একটু শেয়ার করব।
হুম,
বাম হাতের অবস্থা দেন,
সেঞ্চুরি পাতা আট করছে।
এই পাতা ডক্টর ডগ দেখে বুঝতে পারতেছেন কি আর্ট করেছে, চোখা চোখা।
এটা হলো
মনে হইতেছে কি ওই যে নিনজাগো কিছু স্টার থাকে না, মারে পিক্কা নিনজা স্টার, ওরকমটাই।
এটা এটা হলো আমি করতেছি, আর এটা আমার কোনো দোষ না, আর্টিস্টের কোনো দোষ না, এটা দোষ হলো যার হাত তার, কারণ সে আমাকে এটা ডিসাইড করে দিয়েছে যে
এই চারি কোনায় থাকে নিনজা স্টারের।
এই যে আমি দিছি কোনটা ডিজাইন দেখো, আর ও দিছে কি হ্যাঁ দেখো, এরকম পাতাটা থাকবার একটু সুন্দর।
হ্যাঁ আমার একটু দেখাইবেন, মানে পাতা ছোট হোক বড় হোক দেখেন। হ্যাঁ
আমি দেখাইছি ইয়া, ও দিছে ইয়া।
তো সে হলো আমাকে এটা দেখাইছে, এইটারে যদি আমি আপনি ট্রান্সফার করেন এটা এখানে হয়। এটা হওয়ার পরে সে আমাকে বলা একটু ওই করে দিতে, ভরাট করে দিতে লেগে, তো ভরাট করছি, দেখা গেছে এমন, সেটা কি আমার দোষ?
না,
আচ্ছা তুমি আর্ট করো, তোমার তো
এখন এখন
মোটেও না।
দোষ নেই, আমার দোষ।
দোষ আমার না, যেমনই হয়েছে পাতাগুলা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এবার আমার ডিজাইনটা দেখাও,
আর এটা হলো আমার বোন করেছে, এই আর্টিস্টম্যান হলো আমার বোন। তো আমাদের তিনজনের তিনজনের কোনটা সব কার
তুমি এটা কি সুন্দর লাগছে না ভাইয়া, তুমি বলো।
খুব সুন্দর।
কোনটা বেশি ভালো লাগছে, এটা আমার বোনের আর্ট করা সিনেমা, সিনেমা এটা কার রাজার ইয়ার বুবলির সিনেমা বর্তমানে একটা বেরোছে না, ওকে দুজনের, একটা রাজ একটা বুবলি। আর এই যে মেহেন্দি। বাট সবাই আমি জানি বাবু ভাইয়ের প্রশংসা করব,
হম, আমরা পারলাম না করতে,
আমরা পারলাম না, কিন্তু দোষ আমার না, আমি প্রশংসার ভাগিদার হইতে পারতাম, এই তিশা ম্যাডামের কারণে হইতে পারি না, এটার দোষ কিন্তু আমার না
হতে পারবা কিভাবে, তুমি তো আর্টিস্ট না।
ভাই। তার আর্টিস্টের কিন্তু আসলে সমস্যা করে এলাম।
লাথি লাথি খাইছে
এই
আর্টিস্ট
Because
artist কইতে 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 আমার কান্না জ্বালা বলা করে দিয়েছে, artist man, artist man.
because I am artist.
গোলাপগুলা সুন্দর হয়েছে, কিন্তু তারটা চোখ খাওয়া দরকার ছিল না।
গোলাপ কখনো চোখা হয় না।
আর দেখেন ও পারলে মনে হয় কি বেঁধে চুরি করে আনছে, এমন এমন করে দিছে, একটা ভরাট করে দিলে কি হয়েছে? হ্যাঁ এটা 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 এইটা সুন্দর হয়েছে, এটা ভরাট সুন্দর হয়েছে না,
আরে আমি যদি বড় করে দিতাম তাহলে তো এই সুন্দরটা হইতো না।
এটা বরাট বেশি হয়েছে। হ্যাঁ
কারণ এটা এটা তখনই দেওয়া হয়েছে যখন আমারটা খেয়াল করেছে তারা। দেখা আমারটা শুধু পাতার পাতা, মোটা মোটা পাতা।
মারে মা, তা প্রশংসা নিয়ে নিল। কুচবি
কুছ ভি
যখনই সুযোগ পাবেন নিজেরটা নিজের প্রশংসা কেড়ে নেবেন, কেউ যদি না করে কেড়ে নেবেন প্রশংসা।
কুছ ভি।
যাই হোক, এখন হলো আমি মেহেন্দি দিব, পুরাটা হাত দিব।
কুচবি কুচবি করতে মেয়ে যে তাড়াতাড়ি দে,
আমি অবশ্য অন্য ডিজাইন দেখাইছিলাম আমার বোনকে, কিন্তু তার পছন্দ হয় নাই। সে ওই টিকটকে দেয় সব ধ্বংস করে দেয়, টিকটক দেখে সমস্যা, এই টিকটক দেখে এই পাতাটা ডিসাইড করছে, নাহলে আমি আমার মতন করে দিতে পারতাম।
এটাই ভালো লাগতেছে, এটাও খারাপ লাগবে না, দে হাতে কথা কেন না না সুন্দর হইব দেখেন আপনারা।
হুম হুম আসলে
আর আমারটা তা
কি করেছে ও দিতে রগে লগে রগে টাইম ইয়া লেগে গেছে গা।
হুম।
হুম, এটা এই জায়গা দিয়ে দে মিম, এই জায়গা ধরে গেছে।
আর্টিস্ট ম্যান যদি এখন
এই ওটা তোর হাত তুই দিবি, নাটক কম কর।
এই দেখেন, এই আপা হাতটা এবার ঘুরান তো দেখি। এই যে এই যে আর্টিস্ট ম্যান হলো এই যে মেহেন্দি, এটা পুরো হাতটা দিচ্ছে সে। এখানে যাবতীয় লতা পাতা দেখতে পাচ্ছেন, গোলাপ দেখতে পাচ্ছেন, এই সব তার নিজের হাতে।
হুম, লাগাইছে।
মাটি তোলা
না আসলে খুব সুন্দর হয়েছে, প্রশংসনীয় কাজটা করছে, খুব সুন্দর একটা কাজ করছে সে। এটা তো সে বুঝাইতেছে যে সে খুব সুন্দর।
আর্টিস্ট।
হুম আর এ কি আপনার কি কি করছে?
খেয়াল আইছিস তুই?
এই যে আমার যেটা দিছিল আমি ওইটা যে ফুল ফিল আপ করে যে ছেড়ে দিছি তার হাতটা।
হুম, তুই লেখ বেশি কথা না করে।
এখন এখন হচ্ছে আমার বাকি আছে নামটা, এটা তার আমি করিনি, নাম বাকি আছে।
দেখেন না কি করছে, দেখেন
আর এই যেখানে একটা এটাও খুব সুন্দর হয়েছিল, গোলটা গোলটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু এই যে হাতে দুই রগ এক জায়গায় হওয়াতে।
আমার এই ঝিনুকটা কত সুন্দর হয়েছে দেখ, তোমার কারণে হয়েছে এই জিনিসটা। তুমি
আর আপুর এই থ্রি পিসটা আসলে খুব সুন্দর লাগতেছে।
হুম পাকান লাগে না ছবি তুললে।
হালকা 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 এই আট মেহেন্দি ম্যান, এ মেহেন্দি ম্যান একটু তাকান, হাতটা ফাইটা ঠিক করেন। একটা আমি ছবি নিব হাতে, কত কাহিনী দেখেন। হাতটা ওই ওই হাতটা এই যেটা, হ্যাঁ ওইটা ঠিক রাখেন, ওটা যেমন রাখছেন ওটা আপনি রাখেন।
হুম,
এই তো আমি তাকান, এবার তাকান একটুখানি, একটু তাকান ম্যাডাম, আপনাকে খুব সুন্দর লাগছে।
তাকান যাইব
হুম তো ম্যারেজ উপলক্ষে তাকে মেহেন্দি পরানো
কারণ একটু আগে শেভ করে
আরে আস্তে আস্তে কিন্তু মুখ ব্যথা করতেছে।
হয়েছে। আপনারা না, তুই তোর কাম কর, তোর কাম শেষ।
ওটার কথা বাদ, কইতেছে আপনার সুন্দর লাগছে, আমি বললাম মাত্র ক্লিন শেভ করে এলাম।
আসলে এমন মনে হইতেছে আপুর কালকে তো আপুর এই বিয়ে ম্যারেজ ডে, তো আজকে হচ্ছে মেহেন্দি পরাইতেছি আমরা আমার বড় বোনকে।
হয় না মানুষ কোনো পুরুষের যদি জিজ্ঞাসা আপনার সুন্দর লাগছে, ক্লিন শেভ করে এলাম মাত্র।
ইচ্ছে ছিল তানজিলা থাকবে, সবাই মিলে অনেক বেশি এনজয় করবো, কারণ তানজিলা নাই, কারণ সে ভুলবশত আমাদের ভুল দিনে চলে আসতে বলেছিল, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছিলাম।
মোটা করো, মোটা মোটা করে মোবাইল হয়ে যাবে।
সতেরো তারিখে ম্যারেজ ডে, আমরা চলে আসছিলাম চোদ্দ তারিখে। তো তানজিলারও তাড়াতাড়ি চলে আসছিল, এই জন্য তানজিলা তো বাসার কাছে তারা চলে গেছে, কালকে আবার আসবে। কি লেখা হচ্ছে? বাপ্পি সাহেবের নাম,
বুড়া বেড়ার নাম লাগতেছে।
বুড়া লোকের নাম লেখা হচ্ছে।
হুম, মোটা করে দিবে। হ্যাঁ, এই রাউন্ড বোন কমপ্লিট করো বোন, তোমার একটা কমপ্লিট করো তাড়াতাড়ি।
এখন রাত বাজে কয়টা? হুম
ওয়াও, দুইটা সুন্দর হয়েছে।
এ এ আপা
সুন্দর মতো আমি তোমার দেখাইলাম না, এমনি করে দাও, আমি দিই, আমি যাই না।
আপা এ আপা বাজে কয়টা?
কি দুইটা না কয়টা বাজে আমি করতে না।
এ বাজে কয়টা?
এ তুই কর, বারোটা একটা বাজে।
কালকে কিন্তু আমাদের কাজ আছে।
এই যে আমার এটা দিয়ে দে, দেখ বলে নাই এই জায়গায় গাও করে লাগছিস তুই।
আবার কি হয়েছে দেখি তো বাজে কয়টা। এই যে দেখেন কয়টা বাজে প্রমাণ, দুইটা বাজে গেছে। ঘুমাবেন না, কালকে অনেক কাজ আছে।
দুইটা বাজে। আল্লাহ, আমার সকালে রাঁধতে পিকনিক যাইবো বলে।
হুম তাড়াতাড়ি এই আর্টিস্ট ম্যান তাড়াতাড়ি কাজ শেষ করেন।
আর তুই তাড়াতাড়ি শেষ কর।
আমি কি করব?
তুই এনে কিছু একটা লেখা নাম লেখা দে, আর এই যে এটা এটা দেখ কি করে লাগছে।
কিছু একটা লিখতে গেছে।
এরা মেহেন্দি গেছে গা। তো রাতের বেলা তো বোনকে মেহেন্দি দিয়ে দিলাম। এই যে এখন সকাল হয়ে গেছে, সকালবেলায় যে আবদিয়া তাবিয়া দুই বোনে খেলাধুলা করে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছে। এখন হলো আমরা দুই বোনে রান্না বান্না করতে যাব, আর ওরা হলো মোবাইল দেখতেছে। পুরো ঘরের অবস্থা। ভাইয়া হলো মাত্রই ঘুম থেকে উঠছে, সে ফ্রেশ হইতেছে, নাস্তা এখনো করে নাই, করবে। আমি হলো আমার আপার কাছে যাচ্ছি, যে যে দেখি আসলে আপা কি করতেছে। তো এটা হলো আমাদের দুপুরের রান্না বান্না। আপা হলো এই যে মুরগির কলিজা বোনা, কি কই গুর্দা, ঠ্যাং এগুলো রান্না করবে। এটা হলো আমাদের দুপুরের জন্য। আর বিকেলে তানজিলারা আসবে, তো তখন হলো স্পেশাল রান্না করা হবে।
অল্প একটু ঠ্যাং ঠুং দিলাম তোমার জন্য, মেয়ে ওই ঠ্যাং ঠুংটা দিলাম তোমার জন্য, হ্যাঁ, কিন্তু মাংস ওখানে
হুম, ঠ্যাং, ধন্যবাদ। হ্যাঁ, এখানে মাংস আছে, আমি বলি এটা আসলে সুন্দরভাবে বলি।
এসব মাংস দেখো, মাংস সব মাংস।
মাথা আছে, গিলা আছে, ঠ্যাং আছে, মুরগির লেগ পিসও আছে, মোটামুটি সব ধরনেরই আছে।
হুম, একটা মুরগি আর দুই তিনটা ঠ্যাং রাখছিলাম আর আগে, হেয়া বুঝছো,
ও, তো এটা হলো দুপুরে। আর আমাদের বিকেলে হলো আরেকটা স্পেশাল রান্না আছে, কারণ যেহেতু আপুর আজকে ম্যারেজ ডে, তো সেই ক্ষেত্রে আজকে একটু স্পেশাল রান্না বান্না তো বাসা আছেই।
ফ্রাইড রাইস আর হলো ই আনা মনে হয় এক ফাঁকে লাজনিটা কাটছে, দেখতে গেলাম লাজনিটা।
হুম,
ডাল কি হবে?
এটা ডাল রান্না করবো, ডাল মুরগির মাংস আর লাজনি, ঠিক আছে?
ডাল রান্না হবে, ডাল রান্না। রাজনি না সাজনি, এটা কি রান্নবেন? রাজনি কোথায়?
এটা হুদাই হবে সরিষা দিয়ে, সরিষা আছে না কি না
তো যে পাবনা শহরের ফেভারিট একটা খাবার, যে সাজনা না কি বলে জানো, এটা খুব সুন্দর দেখা যায় অবশ্য এই কাটলে। আমার মা ইদানিং দেখি পছন্দ করে, কিন্তু ওখানে আসলে আমাদের ওখানে নাই এগুলা। আর আমরা অবশ্য কখনো খাই নাই, তো তো অভ্যাসটা নাই। এটা বলে খুবই মজাদার একটা খাবার, আপারা খুব পছন্দ করে খায়। আমি হলো আপুর কাছে কিন্তু বসে ছিলাম, আপা হলো দেখি রান্না বান্না করে দিতেছে।
দুই তিনবার ডাকলাম
এটা কি যে মশলা কষাই করে নাকি একসাথে বসাই দিছে?
না একসাথে এখন কষাম, মাংসটা কষাম।
মানে মশলা একসাথে দিয়ে তারপর মাংসটা কষায় আপনার।
হুম, দেখো পানি দিতে আছে না, আস্তে আস্তে কষানো,
হুম
তারপর হালকা একটু পানি দিয়া দিয়া
হুম।
দেওয়া হয়েছে।
তো সকাল সকাল হলো বাসা সবাই নাস্তা করে ফেলে। আমিও আজকে করছি, তাড়াতাড়ি করছি। কিন্তু ভাইয়া, হ্যাঁ এগারোটা দিয়ে করছি, এগারোটা, হ্যাঁ ওটা সকাল সকালে নাস্তা।
তাড়াতাড়ি করছিস নি? কত তাড়াতাড়ি করছিস? ও সকাল সকাল হয়েছে না ওটা? ও আচ্ছা, দেখ বাবা,
তো ভাইয়া হলো এখন নাস্তা করে না। হ্যাঁ মাইমা
তোমরা যে এত দেরি করো, তোমার মা কিছু কয় না?
কই, আমরা মা কেমন করবো, আমরা তো বাসা থাকি না, বাড়িতে তো সকাল ভোরবেলায় খেয়ে লাই।
বাড়িতে মা দেরি হয় না, বাড়িতে তো আমাদের পোকা মাকড়ের ডাকে এমনি উঠতে যাচ্ছে, এবার তো খালি ঘুম, বাড়িতে তো এমনি উঠতে যায়।
বাড়িতে তো খাবারের জন্য মার অস্থির হয়ে জায়গা।
সন্ধ্যা সন্ধ্যার সময় পোকার ডরে এরকম অবস্থা, যে শব্দ।
হ্যাঁ মানে আমাদের গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে আমরা তাড়াতাড়ি ঘুমাই যাই, ইভেন সকালবেলা তাড়াতাড়ি উঠে যাই গা।
কে আমাদের গাছে যে পাখি ডাকে সেগুলো তোমার কানে যায় না?
না কান তো জান এখন কি করুম আসলে জানা, কিন্তু সকাল বাড়িতে মা মনে করেন রান্না করে ই হয়ে যায় যে কখন মানে আমরা নাস্তা খামু, নিজেরা পাগলামি করি।
হ্যাঁ, নাস্তা করার সুযোগ পায় ই পায় না যে নাস্তার লিগে মার লাগে চিল্লাই, নাস্তা বানা নাস্তা বানা।
আর এই জায়গায় নাস্তা খাওয়ানোর লেগে পিছিয়ে করে কিরে নাস্তা খাস না, নাস্তা খাস না।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেলে একটা কাজ এক সাইড হয়ে যায়।
আপা হলো এখানে ডাল বসাইতেছে, এই ডালটা হলো ভাইয়ের পছন্দ, এই জন্য আজকে ডাল রান্না করতেছে, নালে আপারও ডাল রান্না করতো না অবশ্য।
মুরগির মাংস খায় না, মুরগির মাংস খাইতে চায় না,
হুম
তো মাছ ভাজতে কইছে।
মাছ ভাজতে হয়েছে।
খালি একবার খাই বলে চললাম খাবি খাবি তো বলে একবার খাই চললাম।
হ্যাঁ হ্যাঁ, একবার খেয়েছি।
কিরে খাইতাছিস নি?
আমরা খালাইছিলাম।
তাই খাওয়ানোর তামাশা মনে কর একটু ই করিস বুঝছিস, একটু টাইম টাইম ই করে আসে খাইস বুঝছিস, তামাশা কম করিস।
এই কি যেন খায়, একটা ইলিশ মাছ বাড়ি করে ভাজতে দিই আমার স্বামী।
তোমার স্বামী কনে?
ফারাম খাইছে না,
স্বামী বাজারে গেছে, রোদ না, প্রচুর পরিমাণ রোদ তো
বাইক চালায় বাজারে গেছে,
আমার স্বামী তো খাইতে চায় না, কোনো খাইতে না, শাশুড়ি খাইতে
না। আস্তে আস্তে আস্তে
টাইলস ভেঙে যাবো গা।
কি
টাইস ভেঙে যাবে একটা হাসা কথা বল। মুরগির মাংস খাচ্ছে না তো?
মানে এই মুরগির ফার্ম ফার্ম
হ্যাঁ ফার্ম খাচ্ছে না ভাইয়া,
দাও তোমার ভিতরে।
জানা আমার না। তা আমি হলো অনেকগুলো কাপড় চোপড় নিয়ে আসলাম ঢাকা থেকে, ওইগুলো হলো যে বানাইতে দিছি এখানে, খুব সুন্দর কাপড় চোপড় বানায়। এই যে একটা বানানো হয়ে গেছে, হ্যাঁ এটাও খুব সুন্দর, আমারও একটা বানাই দিতেছে। Tanjila অনেক আগে দিয়ে আসছিল, কিন্তু আমি বানানোর সুযোগ পাই নাই, বানাতে দিলাম। এই যে আরেকটা, এটা হয়ে গেছে, আজকে হলো এটা পরবো আমি,
এই তোরে ডাকলাম, তোর মাইয়া আর আমার গোসল করার লিগে পাগলা হয়ে গেছে গা। তুই যা, হ্যাঁ যা, ওরা তলায় হলাই তো বাথটাবে পানি দিয়ে ওরা বইরা হলায়, আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাইব।
কারণ ওই তো ওই বাথটবে এই দেখা ওটা সেলার আনছি নি, হ্যাঁ আনছি, চলো।
তার চেয়ে ভালো তুই বোকালে থাক।
হুম আমার নীলা বাবির ঘরে, আরে নীলা
নীলা নীলা তেরা নাকি দিলা আমি কইতাম নীলা একটা দিলা কইতে পারতাছি না এখন গেছে গেছে।
নীলা নীলা বাবার বাড়িতে নীলা নাই। তো চলে আসলাম আমাদের বাসায়।
তানজিলার বাবার রাজপ্রসাদ, তানজিলা শুধু এটা বলে রাজার রাজপ্রসাদ থেকে স্বামীর গরিব ঘরে চলে আসলাম। তানজিলার ডায়লগ এখন আমি মেরে দিলাম। আল্লাহ।
কি গরম নাই?
ডাল বাগার দিবেন?
হুম,
শুকনো মরিচ
শুকনো মাছ দিন কেরাইলে খাবে।
তাই তো ভালো লাগে তো শুকনো মরিচ ডালে বাগার দেওয়ার সময় দিলে। কে বলছে ভালো লাগে না?
ভালো লাগে বলতে কি, শুকনো মরিচ দেই না, বাচ্চারা খায় তো। আমার দুই বাচ্চার এক বাচ্চা তো ঝাল খাইতেছে।
তাই নাকি? তো এই যে আমি বলছিলাম যে আজকে স্পেশাল রান্না হবে, তো বিকেলের দিক দিয়ে হলো আমরা এটা রান্না করব। এখানে হলো ই আছে, সবকিছু নিয়ে আসছে ভাইয়া, সবজি, চিকেন। আজকে হলো রাইস রান্না করা হবে, চিকেন ফ্রাই, ভেজিটেবলস এগুলো রান্না করব।
দিলাম
আবদিয়া আবদিয়া বলি কেন, তান খুব পছন্দ করে চাইনিজ খাবারগুলো। আমি আসলেই ওগুলো এগুলা খাবারের জন্য আবদার করে। পুইরা যাবে তো, এটা মধ্যে দিয়ে দিবেন?
আর হুম,
হুম। মা যখন ডাল বাগাটা ছ্যান করে পুরো কড়াই হয়ে যায়।
এটাও করবো দেখ, কিন্তু দিলাম না, কড়াইতে দিলেই স্নান করে রাখবো।
এটা না, হ্যাঁ কড়াইয়ের মধ্যে মা তো মানে যেই কড়াইয়ের মধ্যে সব এইটা গরম করে ওইটার মধ্যে দেয়।
হুম, এই জন্য তো তেলালা কড়াইটা পাইতে পারবো।
হুম, ডালটা ছ্যান করে
এই কয়না তেল দিলাম, নুন দিলাম, স্নান করলো না।
আর ঘ্রাণও হয় সুন্দর।
দেখ ডাল, কোনো কিছু নাই ডাল মিহি।
হুম, কারণ আপনি যে এটার মধ্যে যে বসাইছেন এই জন্যই ওরা চিন্তা করে এটা কি এর ডাল। ওদের ডাল খাইতে দিলে ওরা ডাল দেয়, এটা কি এর ডাল বোঝেই না ওরা।
ওরা কনফিউজে থাকে যে এটা আসলে কি ডাল খাইতেছি, মুসুরের ডাল না কালার ডাল।
হুম, এটা কিসের ডাল, কিসের ডাল?
আমি এখন ও মা তেল দিব, মাছটা ভাইজা নিব, ইলিশ মাছ।
কোন মাছ? ছোট মাছ? ও ভাইয়ার জন্য হলো ইলিশ মাছ করছে। ভাইয়া হলো ফার্ম মুরগির মাংসটা অতটা বেশি পছন্দ করে না, একদম ঠেকায় পড়ে গেলে মনে করেন যদি কিছু না থাকে তখন খায়।
হম, অতটা আসলে পছন্দ খায়, তাছাড়া খায়।
যদি আমি ঠেকায় পড়লে শাকটা খাই,
আর আমি ভালোবেসে শাক খাই।
শাক পছন্দ করে,
আমার হইলো আপনি শাক সবজি, কেমন সবজি জানেন? মাছের সাথে তরকারির সাথে সবজি না, সাদা সবজি গোল গোল করে কাটে না, অনেক হোটেলে পাওয়া যায় সকালবেলা।
শুধু সাদা সবজি। নিরামিষ পছন্দ না আপনার?
হ্যাঁ, সকালবেলা পাওয়া যায় ওই সবজিটা।
হুম, নিরামিষ জায়গা পছন্দ তারা বুঝে নেন তার কোন তার কোন টাইপের সবজি পছন্দ হইতে পারে।
কিন্তু ওই যে আপনি তরকারির মধ্যে দিবেন এতগুলো সবজি,
হুম।
কই গেল খাল?
আপাই হলো গুড্ডির মতন ঘুরতে আছে, কি করবো কি করবো।
তরকারির ভিতর সবজি খালি ভুনা দাও।
ডাল হয়ে গেছে গা, মুরগির মাংস হয়ে গেছে অলরেডি, এই দেখতে পাচ্ছেন।
কি দিব জানো খালা তোমাকে? গোলমরিচ না? হ্যাঁ, সেটা কি করলাম
এখন হলো মাছ ভাজবে, তো দুপুরের খাবার শেষ।
কমপ্লিট।
তুমি ভালো জানো কি করবে।
তো হ্যাঁ,
এই কি করলাম এটা?
তারপর আমি তো কমাই দিলাম, কিন্তু কাল হইলো না, পরে দিল গা।
ওটা না তো না, ওই যে ইয়ে আমি কি করলাম, গোলমরিচ কি করলাম, ও মিমের কাছে দিছিলাম, মিম গোলমরিচ।
রাত নয়টা বাজে এখন হচ্ছে। আমরা এটা কোন জায়গা যেন, আপার বাসার নিচে।
এটা কোন জায়গা?
মনে করে দাও, মনে করে দাও।
আমি চারপাশে দেখতেছি অন্ধকার না, অন্ধকার তো
ও
এটা খোলা আকাশের নিচে বইনা,
এখন খোলা আকাশের নিচে, আপার বাসার নিচে,
আপার চাপা এডি
আপার চাপা, আপার মাছা, এটা চাপা,
যেখানে বসে হলো চাঁদ দেখা যায়, সেখানে বসে হলো আমরা সবাই মুড়ি মাখ, মানে মুড়ি মাখা খাইতেছি।
এটা আপার চাপা।
এ নেবে কিছুই দেখা যায় না, খালি গাছ আর গাছ।
আর আমার জালে গেল মাছা।
গাছ আর
দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম
দিলেন দিলেন।
পাকা করে হলো মাচা বানাইছি, জায়গায় আগে বাঁশের মাচা ছিল, বাঁশের মাচার অনেক ক্ষতি হইতো, এক একজনের ছায়া ইটি ছিল,
হুম, মানুষের কাপড় ছিঁড়ে দিত, তা থেকে প্যান্ট ছিঁড়ে দিত মানুষ।
কাপড় ছিঁড়ে যেত গা, মানে সবই ছিঁড়ে যেত গা, মানে
সালোয়ার ছিটতো, জামা ছিটতো,
প্যান্ট আছে তো,
কি যখন কাঠের ছিল।
হ্যাঁ ইয়ে বাঁশের ছিল।
আমার শ্বশুরের লুঙ্গি পর্যন্ত ছেড়েছে। জরিমানা দিবেন,
এজন্য একবারে বাপের বাড়ি যে ই বানাই দিচ্ছে।
বাসা বানাই দিম, মাছা বানাই দিম, আবার শিক্ষা দিয়ে হুইবা গাছের নিচে, আবার বলে তোমাকে ইও দিমু, জরিমানাও দিম। দুনিয়া তাই একই ঠেকাটা ঠেকছি।
এই দেশের ভাষা না খুব সুন্দর, আমার এই দেশে হওয়া উচিত ছিল।
হওয়া উচিত ছিল।
এই লিগে তো ভাই মা মা লিগে তো মাইয়া দেখতেছিল, কইলাম যে মায়াটা দেখ, মায় না করে দিল না,
সরিষার তেল দিবেন না?
আন্টি তো আগে নগদ না, এই গ্রামের মেয়ে বিয়ে করো না।
না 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 এখানকার মাইয়া
এর থেকে মেয়েরা
জীবন তেজপাতা যাবে, কইতে দেরি আছে,
খালি এক কাজ করেন,
অনেক অহংকারী।
মা করতে দেরি নাই।
আপনি এদিক থেকে একটা মিলিয়ে যান, আর বিয়ানাকে এদিক থেকে একটা ছেলে দেয়া হোক,
হুম,
হুম,
খালি ভালো হবে।
আমি তো ওটাই চাই।
দুই বিয়ে দুবার একসাথে বিয়া,
হুম,
আবু
আসলে ভাই কি করে না?
বিয়ে করবে মেয়েরা, মেয়ে বিয়ে তো আসলেই করবো, নকল করবো নি।
সমস্যা ট্রান্সফার করো।
খাও।
আয় না তার নেই, শেষ হয়ে যাবো কিন্তু।
আবির খা। পরে নেবো না, নেটের লিগে কাজ করতে।
এই দেখেন আবদিয়া খাচ্ছে, আবদিয়া খাওয়া শেষ, পানি পানি ওই যে। হুম
হুম হুম,
হুম।
কি
আমার যাই।
তাবিয়া তুমি কি করতেছো?
মসুরের ডাল না থাকলে বড়া ভাজি খাও।